সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়াটার সলিউশন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে দুটি Centrifugal Pump দেখাবো। Centrifugal Pump মূলত ব্যবহার হয়ে থাকে রিজার্ভ ট্যাঙ্কি থেকে উপরের ছাদে পানি ওঠানোর জন্য, প্লাস বিভিন্ন মিল ফ্যাক্টরিতে পানি সার্কুলেট করার জন্য এই পাম্পগুলো ব্যবহার হয়ে থাকে। আমরা প্রথম যে পাম্পটি আছে এটি হলো দেড় হর্স পাওয়ারের সিঙ্গেল ইম্পেলার Centrifugal Pump, দেড় ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। অপরটি হলো টু হর্স পাওয়ারের three stage horizontal multi stage centrifugal pump. এটার মধ্যে তিনটা পাখা আছে। এটা পাম্প বডি হবে এসএসের। যারা আটতলা পর্যন্ত নয়তলা পর্যন্ত পানি উঠাবেন, যে অল্প সময়ে বেশি পানি ওঠানোর জন্য, তাদের জন্য কিন্তু এই পাম্পটি। আর এই পাম্পটির ইন হবে দেড়, আউট হবে দেড়। যারা একটু মোটা পাইপ ব্যবহার করেছেন তাদের জন্য কিন্তু এই পাম্পটি পারফেক্ট হবে। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা প্রথমে আপনাদেরকে দেড় হর্স পাওয়ারের সেন্ট্রিফিক্যাল পাম্পের দাম এবং কাজ সম্পর্কে ধারণা দিব। এই সেন্ট্রিফিক্যাল পাম্পটির মাধ্যমে আপনারা রিজার্ভ ট্যাঙ্কি থেকে সর্বোচ্চ সাততলা পর্যন্ত উঠাতে পারবেন, বাট উঠানোর ক্যাপাসিটি অনেক বেশি আছে। সাততলা পর্যন্ত আপনারা পর্যাপ্ত পরিমাণে পানি পাবেন। এই পাম্পটির দেড় ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। আমরা একটু পাম্পটির নেম প্লেটটি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর পাম্পটির মডেল নাম্বার হবে এসিএম একশো দশ এল। এখানে হেড মিটার ম্যাক্সিমাম কত মিটার আছে, কত লিটার মিনিট, ডিটেলস এখানে লেখা আছে, আপনারা দেখে নেবেন। আর এটি হলো সিঙ্গেল ফেজের একটি Centrifugal Pump. আর Leo pump কিনলে অবশ্যই আপনারা একটা জিনিস ফলো করবেন, সেন্ট্রিফিক্যাল জেট পাম্পের টার্মিনাল বক্স, যেটাকে কাভার বলে, কাভারের উপরে কিন্তু স্পষ্ট লিউ খোদাই করে লেখা থাকবে। প্লাস আপনাদের লিউ ব্র্যান্ডের নতুন যেই পাম্পগুলো আসতেছে বর্তমানে, সেই প্রতিটি পাম্পে কিন্তু আপনারা এই ধরনের অরেঞ্জ কালারের স্ট্যান্ডটা পেয়ে যাবেন। আগের যেই কালারটি ছিল ওই কালারটি দুই নাম্বার হওয়ার কারণে কোম্পানি বর্তমানে এই কালারের পাম্পগুলো কিন্তু বাংলাদেশে বাজারজাত করতেছে সারা ওয়ার্ল্ডেই। তো এই পাম্পটির মাধ্যমে আপনারা রিজার্ভ ট্যাঙ্কি থেকে অনায়াসে সাততলা পর্যন্ত পানি উঠাতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো সতেরো হাজার নয়শো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর দুই বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এই সময়ের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে ফ্রি ঠিক করে দিয়ে আসবে, কোনো টাকা পয়সা দিতে হবে না। আমরা এখন দুই হর্স পাওয়ারের three stage horizontal multi stage centrifugal পাম্পটি আপনাদেরকে দেখাবো। এই পাম্পটি হলো যাদের আটতলা নয়তলা বিল্ডিং আছে, যারা অল্প সময়ে বেশি পানি তুলতে চান, যাদের দীর্ঘক্ষণ মোটর চলতে চলতে বিদ্যুৎ বিল অনেক বেড়ে যায়, তারা এই পাম্পটি ব্যবহার করতে পারেন। এই পাম্পটি হলো দুই হর্স পাওয়ারের দেড় ইঞ্চি সাকশন, দেড় ইঞ্চি ডেলিভারি একটি পাম্প। এই পাম্পটি কিন্তু পাম্প বডি ফুল এসএস হবে, এটার মধ্যে তিনটা ইম্পেলার থাকবে ফুল এসএসের। আর আউটসাইড লুকিংটা আপনাদেরকে আমরা একটু দেখা দিচ্ছি। দেখতেও যেরকম এটা চমৎকার, এটার কাজও কিন্তু ওরকম চমৎকার। সাউন্ড কোয়ালিটি খুব ভালো। প্লাস এখানে যে ডালার ডালার সাপোর্টিংটি দেখতেছেন, এটার সাথে কিন্তু এই পাম্পের কোনো সম্পর্ক নাই, জাস্ট মোটরের সাথে যেই স্ট্যান্ডটা আছে এটার মধ্যে সাপোর্টিং হিসাবে কিন্তু এই সাপোর্টটি দেওয়া হয়েছে। তো এটার সাথে পানির সাথে কোনো সম্পর্ক থাকবে না, ফুল এসএস পাম্প বডিটি হবে।
এই পাম্পটির নেম প্লেটটি আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিব এখন। পাম্পটির মডেল নাম্বার হবে ই এম এইচ এম আট অবলিক তিন। এই পাম্পটির one point five kilo two horse পাওয়ারের, দেড় ইঞ্চি ইন দেড় inch out, maximum flow, maximum head meter details এখানে লেখা আছে। আর এই পাম্পটি তো আপনারা অফিসিয়াল দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই দুই বছরের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস ইঞ্জিনিয়ার আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে ফ্রি অফ কস্টে সমাধান করে দিয়ে আসবে, কোনো টাকা পয়সা দিতে হবে না। তবে যদি আপনাদের কয়েল জ্বলে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের দোকানের ঠিকানায় অথবা কোম্পানির সার্ভিস যেখানে থাকে সার্ভিস কারখানা সেখানে কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। কেননা একটা পাম্প যখন নষ্ট হয় তখন কিন্তু ওয়াটার সিল বা অন্য অন্য জিনিস কিন্তু বাসায় গিয়ে সমাধান করা যায়, বাট কয়েল জ্বলে গেলে কিন্তু সেটা কারখানায় পাঠাতে হয়, নয়তোবা সমাধান করা সম্ভব হয় না। তো যারা বিদ্যুৎ সাশ্রয়ী পাম্প চাচ্ছেন তারা লেটেস্ট মডেলে লিউর এই সিরিজের পাম্পগুলো নেবেন, আর যাদের পুরাতন বিল্ডিং পাইপ সিকন আছে তারা কিন্তু এই সিরিজের পাম্পগুলো নেবেন। এই সিরিজ আর ওই সিরিজের পাম্পের মধ্যে কিন্তু দামও যেমন ডিফারেন্স, কাজও ডিফারেন্স। আমরা এখন দুই গোড়া দেড় দেড় যেই পাম্পটি দেখালাম এই পাম্পটি প্রতি মিনিটে দুইশো লিটার পানি উঠবে, ঘন্টা হিসাব করলে বারো হাজার লিটার, বাট আমরা বারো হাজার বলবো না, আটতলাতে আপনারা দশ হাজার লিটার পানি প্রতি ঘন্টায় কিন্তু পাবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো চব্বিশ হাজার দুইশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমাদের কাছ থেকে আপনারা লিউ ব্র্যান্ডের সকল প্রকার পানির pump, motor, jet pump, centrifugal pump, submersible pump, irrigation pump, মাঠ পাম্প পাইকারি মূল্যে নিতে পারবেন। আমাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন, চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকান হলো অনেক পুরাতন, উনিশশো তিয়াত্তর সাল থেকে আমাদের এই দোকানটি আমাদের মালিক পক্ষ পরিচালনা করে আসতেছে। আপনারা যদি আমাদের দোকানে আসেন, প্রথমত দামে ঠকবেন না, দ্বিতীয়ত মালে ঠকবেন না। আমাদের মেইন টার্গেট হলো আমরা যদি যখন কাস্টমারকে একটা ভালো পাম্প দিব, ভালো পাম্পের সুবাদে তাদের রেফারেন্সে আমরা আরও দুইজন কাস্টমার পাবো, এটাই আমাদের মূল। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।